ওম শান্তি। আজ 28শে মার্চ 2025, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে অত্যন্ত লাকি, কেননা তোমাদের বাবার স্মরণ ব্যতীত আর কোনো ভাবনা নেই। কিন্তু এই বাবাকে অনেক কিছু ভাবতে হয়। আজকের মুরলির প্রশ্ন, বাবার যারা সুযোগ্য বাচ্চা তাদের লক্ষণ কি হবে? উত্তর, তাদের সকলের বুদ্ধি এক বাবার প্রতি জুড়ে থাকবে। তারা সার্ভিসেবল হবে, ভালোভাবে পড়াশোনা করে অন্যদের পড়াবে, বাবার হৃদয় জুড়ে থাকবে। এরকম সুযোগ্য বাচ্চারাই বাবার নাম উজ্জ্বল করে। যারা সম্পূর্ণরূপে পড়াশোনা করে না তারা অন্যদের খারাপ করে। এটাও ড্রামাতে নির্ধারিত রয়েছে। গীত, মা বাবার আশীর্বাদ নিয়ে নাও। ওম শান্তি। প্রত্যেক বাড়িতে মা বাবা আর দু চারটে বাচ্চা থাকে, তারপর আশীর্বাদ ইত্যাদি চাইতে থাকে। এটা তো হলো পার্থিব জগতের ব্যাপার। এই গান পার্থিব জগতের জন্য গাওয়া হয়। অসীম জগতের ব্যাপার কারুরই জানা নেই। বাচ্চারা, তোমরা এখন জানো যে আমরা হলাম অসীম জাগতিক পিতার পুত্র আর কন্যা। সেই মা বাবা হলো পার্থিব জগতের। আশীর্বাদ নিয়ে নাও পার্থিব জগতের মাতা পিতার। ইনি হলেন অসীম জগতের মা বাবা। এই পার্থিব জগতের মা বাবাও বাচ্চাদের সামলায়, তারপর টিচার পড়ায়। এখন তোমরা বাচ্চারা জানো যে ইনি হলেন অসীম জগতের মা বাবা, অসীম জগতের টিচার, অসীম জগতের সদ্গুরু, supreme father, teacher, supreme গুরু। সত্য বলেন যিনি, সত্য শিক্ষা দিয়ে থাকেন। বাচ্চাদের মধ্যে তো নম্বর অনুযায়ী হয়, তাই না? লৌকিক বাড়িতে দু চারটে বাচ্চা থাকলে কত দেখাশোনা করতে হয়। এখানে তো কত কত বাচ্চারা রয়েছে, কত সেন্টার থেকে বাচ্চাদের সংবাদ আসে। এই বাচ্চা এই রকম, এ শয়তানি করছে, এ ঝামেলা করছে, বিঘ্ন সৃষ্টি করছে। বাবাকেই তো সব কিছু দেখতে হয়। প্রজাপিতা তো ইনি, তাই না? কত কত বাচ্চাদের খেয়াল রাখেন। তাই তো বাবা বলেন, তোমরা বাচ্চারা ভালোভাবে বাবার স্মরণে থাকতে পারো।
এনার তো হাজার দিকে খেয়াল রাখতে হয়, একটা তো উদ্বেগ আছেই, এছাড়া আরও হাজারটা অন্যান্য দিকের ভাবনা চিন্তাও থাকে। কত প্রচুর সংখ্যক বাচ্চাদের সামলাতে হয়। মায়াও যে বড় শত্রু, কারোর কারোর ভালো রকম চামড়া ছাড়িয়ে দেয়, কারোর নাক কাউকে টিকি থেকে ধরে নেয়। এত সব কিছুর বিচার করতে হয়, তবুও অসীম জগতের বাবার স্মরণে থাকতে হয়। তোমরা হলে অসীম জগতের পিতার সন্তান। তোমরা জানো যে আমরা বাবার শ্রীমতে চলে কেননা বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করি। সবাই তো একরস চলতে পারে না, কারণ রাজত্ব স্থাপন হচ্ছে আর কারুর বুদ্ধিতে এ কথা আসতে পারে না। এটা হলো খুব উচ্চ মানের অধ্যয়ন। বাদশাহী প্রাপ্ত হয়ে গেছে, তবুও জানতে পারা যাচ্ছে না যে এই রাজত্ব কিভাবে স্থাপন হলো। এই রাজত্ব স্থাপন হওয়া অত্যন্ত ওয়ান্ডারফুল। এখন তোমরা অনুভবী হয়েছ। প্রথমে এনারও কি আর জানা ছিল যে আমি কি ছিলাম, আবার কিভাবে 84 জন্ম নিয়েছি? এখন বোঝা গেছে। তোমরাও বলো, বাবা তুমি হলে সেই যাকে আমরা এতদিন খুঁজেছি। এটা খুবই বোঝার ব্যাপার। এই সময়ে বাবা এসে সব কথা বোঝান। এই সময় যদি কেউ যতই লাখপতি কোটিপতি হোক না কেন, বাবা বলেন এই টাকা পয়সা ইত্যাদি সব মাটিতে মিশে যাবে। এছাড়া টাইমই বা কত আছে? দুনিয়ার সংবাদ তোমরা রেডিওতে বা সংবাদপত্রে শুনছ, কি কি হচ্ছে। প্রত্যেক দিন ঝামেলা বাড়তেই থাকছে, ক্রমশ সব জট পাকিয়ে যাচ্ছে। সবাই নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে মরে যায়। প্রস্তুতি এরকম হচ্ছে যাতে বোঝা যাচ্ছে লড়াই শুরু হলো বলে। দুনিয়া জানে না যে এটা কি হচ্ছে, কি হতে চলেছে। তোমাদের মধ্যেও খুবই কম আছে যারা সম্পূর্ণভাবে বুঝতে পেরে যায় আর খুশিতে থাকে। এই দুনিয়াতে আমরা আর অল্প দিনে আছি। এখন আমাদের কর্মাতীত অবস্থাতে যেতে হবে। প্রত্যেকের নিজের জন্য পুরুষার্থ করতে হবে। তোমরা তো নিজের জন্য পুরুষার্থ করো, যে যত করবে সেই পরিমাণ ফল প্রাপ্ত হবে। নিজের পুরুষার্থ করতে হবে আর অন্যদের পুরুষার্থ করাতে হবে, রাস্তা বলে দিতে হবে। এই পুরনো দুনিয়া তো শেষ হয়ে যাবে। এখন বাবা এসেছেন নতুন দুনিয়া স্থাপন করতে। তাই এই বিনাশের শুরুতে তোমরা নতুন দুনিয়ার জন্য অধ্যয়ন করে নাও।
ভগবান উবাচ, আমি তোমাদের রাজযোগ শেখাচ্ছি। আদরের বাচ্চারা, তোমরা অনেক ভক্তি করেছ, অর্ধকল্প তোমরা রাবণ রাজ্যে ছিলে। এটাও কারোর জানা নেই যে রাম কাকে বলা হয়ে থাকে, রামরাজ্য কিভাবে স্থাপনা হলো। এইসব তোমরা ব্রাহ্মণরাই জানো। তোমাদের মধ্যেও কেউ তো এমনও আছে যে কিছুই জানে না। বাবার কাছে সুযোগ্য বাচ্চা হলো তারাই, যারা সকলের বুদ্ধিযোগ এক বাবার সাথেই জুড়ে দেয়। যারা সার্ভিসেবল, যারা ভালোভাবে পড়াশোনা করে, তারা বাবার হৃদয় স্থান অধিকার করে নেয়। কেউ তো আবার অযোগ্যও হয়, সার্ভিসের পরিবর্তে ডিসসার্ভিস করে, যা বাবার থেকে তাদের বুদ্ধিযোগ ছিন্ন করে দেয়। এটাও ড্রামাতে নির্ধারিত রয়েছে। ড্রামা অনুসারে এটা হওয়ারই। যারা সম্পূর্ণরূপে পড়াশোনা করে না, তারা কি করবে? অন্যদের খারাপ করে দেবে। সেই জন্য বাচ্চাদের বোঝানো হয়, বাবাকে ফলো করো, আর যে সকল সার্ভিসেবল বাচ্চারা আছে, বাবার হৃদয়ে বসে আছে, তাদের সঙ্গ করো। তোমরা জিজ্ঞাসা করতে পারো যে কার সঙ্গ করব? বাবা তাড়াতাড়ি উত্তর দেবেন, এনার সঙ্গ খুবই ভালো। অনেকে আছে যারা সঙ্গই এমন করে যার রঙও উল্টো বসে যায়। কথাও আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। কুসঙ্গে পড়লে তো একদম শেষ করে দেবে। বাড়িতেও তো দাস দাসীদের দরকার হয়, প্রজারও চাকরের দরকার হয়। সমগ্র রাজধানী স্থাপন হচ্ছে, এর জন্য অনেক বিশাল রকমের বুদ্ধির দরকার। সেই জন্য তোমরা অসীম জগতের পিতাকে পেয়েছ যখন, তবে তার শ্রীমত নিয়ে সেই অনুসারে চলো, নয়তো বিনামূল্যে পদভ্রষ্ট হয়ে যাবে। এটা হলো অধ্যয়ন। এতে এখন ফেল করলে তবে জন্ম জন্মান্তর, কল্প কল্পান্তর ফেল করতে থাকবে। ভালোভাবে অধ্যয়ন করলে তবে কল্প কল্পান্তর ভালোভাবে অধ্যয়ন করতে থাকবে। বুঝতে পারা যায় এই আত্মা সম্পূর্ণ অধ্যয়ন করছে না, তো কি পদ প্রাপ্ত করবে? নিজেও বুঝতে পারে, আমি তো কিছুই করি না, আমার কাছে তো সচেতন বাচ্চা অনেক আছে।
তাদেরই ভাষণের জন্য ডাকা হয়। অবশ্যই তাই যারা সচেতন উচ্চ পদ তারাই প্রাপ্ত করবে। আমরা এত সার্ভিস না করলে উচ্চ পদ প্রাপ্ত করতে পারবো না। টিচার তো স্টুডেন্টদের বুঝতে পারে, তাই না? তিনি রোজ পড়ান, বাচ্চাদের রেজিস্টার ওনার কাছে থাকে, পড়াশোনা আর আচার আচরণের রেজিস্টার থাকে। এখানেও ওই রকম। এতে আবার মুখ্য ব্যাপার হলো যোগ। যোগ ভালো হলে আচরণও ভালো হবে। অধ্যয়নের ক্ষেত্রে কখনো আবার অহংকার চলে আসে, এর জন্য গুপ্ত পরিশ্রম করতে হবে স্মরণের। এর জন্যই অনেকের রিপোর্ট আসে যে বাবা আমি যোগে থাকতে পারছি না। বাবা বুঝিয়েছেন যোগ শব্দটি সরিয়ে দাও। বাবা যার থেকে কিনা উত্তরাধিকার প্রাপ্ত হয় ওনাকে তোমরা স্মরণ করতে পারো না। ওয়ান্ডার, তাই নয় কি? বাবা বলেন, হে আত্মারা, তোমরা আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো না। আমি তোমাদের রাস্তা বলে দিতে এসেছি। তোমরা আমাকে স্মরণ করলে এই যোগ অগ্নি দ্বারা পাপ দগ্ধ হয়ে যাবে। ভক্তিমার্গে মানুষ কত ধাক্কা খেতে থাকে, কুম্ভ মেলাতে কত ঠান্ডা জলে গিয়ে স্নান করে, কত কষ্ট সহ্য করে। এখানে তো কোনো কষ্ট নেই। যারা ফার্স্ট ক্লাস বাচ্চা তারা এক প্রিয়তমের সাথে সত্যিকারের প্রিয়তমা হয়ে স্মরণ করতে থাকবে। ঘুরতে ফিরতে গেলে একান্তে বাগানে বসে স্মরণ করবে। পরনিন্দা পরচর্চা ইত্যাদি করলে বায়ুমণ্ডল খারাপ হয়ে যায়। সেই জন্য যখনই টাইম পাবে বাবাকে স্মরণ করার প্র্যাকটিস করো। ফার্স্ট ক্লাস সত্যিকারের প্রিয়তমের প্রিয়তমা হও। বাবা বলেন, দেহধারীর ফটো রেখো না, শুধুমাত্র এক শিব বাবার ফটো রাখো, যাকে স্মরণ করতে হবে। চাও তো সৃষ্টিচক্রকেও স্মরণ করতে থাকো। তো ত্রিমূর্তি আর গোলার চিত্র হলো ফার্স্ট ক্লাস, এতে সমগ্র জ্ঞান আছে। সদর্শন চক্রধারী তোমাদের এই নাম অর্থবহ। নতুন কেউ নাম শুনলে বুঝতে পারবে না, এটা তোমরা বাচ্চারাই বুঝতে পারো। তোমাদের মধ্যেও খুব কম সংখ্যকই ভালোভাবে স্মরণ করে। অনেকে আছে যারা স্মরণই করে না, নিজের খাবার নিজেই নষ্ট করে ফেলে।
পড়াশোনা তো খুবই সহজ। বাবা বলেন, সাইলেন্সের দ্বারা তোমাদের সায়েন্সের উপর বিজয় প্রাপ্ত করতে হবে। সাইলেন্স আর সায়েন্স রাশি হলো একই। মিলিটারিতেও 3 মিনিট সাইলেন্সের অভ্যাস করায়। মানুষও চায় যাতে আমাদের শান্তি প্রাপ্ত হয়। এখন তোমরা জানো যে শান্তির স্থানই তো হলো ব্রহ্মাণ্ড। যে ব্রহ্ম মহাতত্ত্বতে আমি আত্মা এত ছোট বিন্দু থাকি, সেই সমস্ত আত্মাদের বৃক্ষ তো ওয়ান্ডারফুল, তাই না? মানুষ বলেও ভ্রুকুটির মাঝে চমকায় এক আজব নক্ষত্র, খুবই ছোট সোনার টিপ তৈরি করে এখানে লাগায়। আত্মাও হলো বিন্দু, বাবাও এসে তার সামনে বসেন। সাধু সন্ত ইত্যাদি কেউ নিজের আত্মাকে জানে না। যখন আত্মাকেই জানে না তো পরমাত্মাকে কিভাবে জানবে? শুধুমাত্র তোমরা ব্রাহ্মণরাই আত্মা আর পরমাত্মাকে জানো, কোনো ধর্মেরই কেউ জানতে পারে না। এখন তোমরাই জানো কিভাবে এত ছোট আত্মা ভূমিকা পালন করে। সৎসঙ্গ তো অনেক করে, কিছুই বুঝতে পারে না। ইনিও অনেক গুরু করেছিলেন। এখন বাবা বলেন এরা সব হলো ভক্তি মার্গের গুরু, জ্ঞান মার্গের গুরু হলোই একজন। ডবল মুকুটধারী রাজাদের সামনে সিঙ্গেল মুকুটধারী রাজারা মাথা নত করে, নমস্কার করে, কারণ তারা হলো পবিত্র। ওই পবিত্র রাজাদেরই মন্দির তৈরি হয়ে আছে। পতিতরা গিয়ে তাদের সামনে মাথা ঠোকে, কিন্তু ওদের কি কিছু জানা থাকে? আর জানা যাচ্ছে যে এরা কে, আমরা কেন মাথা ঠুকি? সোমনাথের মন্দির তৈরি করেছে, পূজা তো করে, কিন্তু বিন্দুর পূজা কিভাবে করবে? বিন্দুর মন্দির কিভাবে তৈরি হবে? এটা খুবই রহস্যের ব্যাপার। গীতা ইত্যাদিতে কি আর এই কথা আছে? যিনি নিজে হলেন মালিক তিনিই বুঝিয়ে দেন। তোমরা এখন জানো কিভাবে এত ছোট আত্মাতে পার্ট নির্ধারিত হয়ে আছে। আত্মাও হলো অবিনাশী, পার্টও হলো অবিনাশী। ওয়ান্ডার, তাই না? এই সমস্ত কিছুই পূর্ব নির্ধারিত খেলা। বলাও হয়ে থাকে যে যা বানানো রয়েছে তাই আবার তৈরি হচ্ছে। ড্রামাতে যা নির্ধারিত আছে সেটা তো অবশ্যই ঘটবে, চিন্তার কি আছে?
বাচ্চারা, তোমাদের এখন নিজের কাছে নিজেকে প্রতিজ্ঞা করতে হবে, যা কিছুই হয়ে যাক চোখের জল ফেলা যাবে না। অমুকে মরে গেল, আত্মা গিয়ে অন্য শরীর নিল, তো তাতে কাঁদবার কি আছে? ফিরে তো আসতে পারবে না। চোখের জল এলে পাশ করতে পারবে না। সেই জন্য বাবা বলেন, প্রতিজ্ঞা করো যে আমি কখনো কাঁদব না। ভাবনা একটাই ছিল, পরব্রহ্মে থাকা বাবার, তাকে পেয়ে গেছো, এছাড়া আর কি চাই? বাবা বলেন, তোমরা আমাকে, এই বাবাকে স্মরণ করো। আমি একবারই আসি এই রাজধানী স্থাপন করার জন্যে। এতে লড়াই ইত্যাদির কোনো ব্যাপার নেই। গীতাতে দেখানো হয়েছে লড়াই শুরু হয়েছে, শুধুমাত্র পাণ্ডবরা বেঁচেছে। সেই কুকুর সাথে নিয়ে পাহাড়ের উপর গলে গেছে, বিজয়ী হয়ে মরে গেছে, ব্যাপারটাই দাঁড়ালো না। এইসব হলো মুখের কথা, একে বলা হয় ভক্তিমার্গ। বাবা বলেন, বাচ্চারা, তোমাদের এতে বৈরাগ্য আসা উচিত। পুরনো জিনিসের প্রতি ঘৃণা আসে, তাই না? ঘৃণা হলো কড়া শব্দ, বৈরাগ্য শব্দ হলো মধুর। জ্ঞান প্রাপ্ত হলে তখন আবার ভক্তিতে বৈরাগ্য এসে যায়। সত্যযুগ ত্রেতাতে তো আবার জ্ঞানের প্রালব্ধ 21 জন্মের জন্য প্রাপ্ত হয়, সেখানে জ্ঞানের প্রয়োজন থাকে না। আবার যখন তোমরা বাম মার্গে বা পাপের পথে যাও, তখন সিঁড়ি দিয়ে নামতে থাকো। এখন হলো অন্তিম। বাবা বলেন, এখন এই পুরনো দুনিয়ার প্রতি বাচ্চারা তোমাদের বৈরাগ্য আসা চাই। তোমরা এখন শূদ্র থেকে ব্রাহ্মণ হচ্ছ, আবার দেবতা হবে। অন্যান্য মানুষ এই ব্যাপারে কি আর জানবে? যদিও বিরাট রূপের চিত্র তৈরি করে, কিন্তু না ওতে শিখা আছে না শিব আছে। বলে দেয় দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্যাস, শূদ্র থেকে দেবতা কিভাবে কে তৈরি করবে এটা কিছুই জানে না। বাবা বলেন, তোমরা দেবী দেবতারা কত বিত্তশালী ছিলে, সেই সব পয়সা আবার কোথায় গেল? মাথা ঠুকে ঠুকে কপাল ঘষে ঘষে সকল অর্থ হারিয়েছ। এ তো কালকেরই যেন ব্যাপার। তোমাদের এমন বানিয়ে দিয়ে গেছিলাম, তোমরা আবার কি হয়ে গেছো? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. পরনিন্দা পরচর্চা করে পরিবেশ খারাপ করবে না। একান্তে বসে সত্যিকারের প্রেমিকা হয়ে নিজের প্রিয়তমকে স্মরণ করতে হবে। ২. নিজের কাছে নিজেকে প্রতিজ্ঞা করতে হবে যে কখনো কাঁদবে না, চোখের জল ফেলবে না। যারা সার্ভিসেবল, বাবার হৃদয়ে স্থান পেয়েছে, তাদেরই সঙ্গ করতে হবে। নিজের রেজিস্টার খুব ভালো রাখতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, পাওয়ারফুল বৃত্তির দ্বারা মনসা সেবা করে বিশ্ব কল্যাণকারী ভব। পাওয়ারফুল বৃত্তির দ্বারা মনসা সেবা করে বিশ্ব কল্যাণকারী ভব। ব্যাখ্যা: বিশ্বের দুঃখ পীড়িত আত্মাদেরকে রাস্তা বলে দেওয়ার জন্য সাক্ষাৎ বাবার সমান লাইট হাউস মাইট হাউস হও। লক্ষ্য রাখো যে প্রত্যেক আত্মাকে কিছু না কিছু দিতে হবে। হয় মুক্তি দাও, না হয় জীবন মুক্তি দাও। সকলের প্রতি মহাদানী আর বরদানী হও। এখন নিজ নিজ স্থানের সেবা তো করছো, কিন্তু এক স্থানে থেকে মনসা শক্তির দ্বারা বায়ুমণ্ডল ভাইব্রেশন দ্বারা বিশ্ব সেবা করো। এমন পাওয়ারফুল বৃত্তি বানাও যার দ্বারা বায়ুমণ্ডল তৈরি হয়। তখন বলা হবে বিশ্ব কল্যাণকারী আত্মা। স্লোগান: অশরীরী ভাবের এক্সারসাইজ আর ব্যর্থ সংকল্পরূপী ভোজন পরিত্যাগ করে নিজেকে স্বাস্থ্যবান বানাও। অশরীরী ভাবের এক্সারসাইজ আর ব্যর্থ সংকল্পরূপী ভোজন পরিত্যাগ করে নিজেকে স্বাস্থ্যবান বানাও। আজকের সমান আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। এখন নিজের ভাষণের রূপরেখা নূতন করো। বিশ্ব শান্তির ভাষণ তো অনেক করেছ, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বা শক্তি কেমন আর এর সোর্সই বা কে, এই সত্যতাকে সভ্যতাপূর্বক প্রমাণ করো। সবাই যেন বুঝতে পারে যে এটা ভগবানের কাজ চলছে।
মাতারা খুব ভালো কাজ করছে, সময় অনুসারে এই রকম ধরনীয় বানাতে হয়েছে। কিন্তু যেরকম ফাদার শোজ সন, এই রকম সন শোজ ফাদার হবে, তখন প্রত্যক্ষতার কেতন উড়বে। ওম শান্তি।